নমস্কার বন্ধুরা, স্বাগতম অমিতদার ক্লাসরুমে। আজ আমরা জানবো এক কিংবদন্তি গায়কের কথা, যিনি কণ্ঠের জাদুতে কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছেন। তিনি শ্যামল মিত্র, বাংলা সঙ্গীতের স্বর্ণযুগের এক অনন্য শিল্পী, যিনি শুধু গায়ক নন, ছিলেন অসাধারণ সুরকার ও সঙ্গীত পরিচালকও। তার গান আজও মন ছুঁয়ে যায়, হৃদয়ে বয়ে আনে এক অন্যরকম আবেগ। চলুন ফিরে দেখা যাক শ্যামল মিত্রের জীবন ও সুরের জগৎ। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। বাংলা গানের জগতে কিছু নাম চিরস্মরণীয়, আর তাদের মধ্যে শ্যামল মিত্র এক উজ্জ্বল নক্ষত্র। উনিশশো উনত্রিশ সালের চোদ্দই জানুয়ারি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় জন্মগ্রহণ করেন শ্যামল মিত্র। ছোটবেলায় থেকেই গান বাজনার প্রতি প্রবল আকর্ষণ ছিল তাঁর। তিনি সঙ্গীত শিক্ষা নেন কমল দাশগুপ্তের কাছে, যিনি ছিলেন বাংলা গানের এক বিখ্যাত সুরকার। শ্যামল মিত্র প্রথম নজরে আসেন উনিশশো পঞ্চাশের দশকে, যখন তার গাওয়া পায়ে পায়ে জনপ্রিয় হয়। এরপর একের পর এক হিট গান, এই ঝরা পাতার পথে, আবার সে চাঁদ, শুধু একবার বলো, জীবন খাতার প্রতি পাতায় সবাইকে মুগ্ধ করে।
হাসে সবাই।
বাংলার চলচ্চিত্রেও তার ব্যাপক অবদান ছিল। উত্তম কুমার থেকে শুরু করে সেই সময়ের অনেক তারকার কণ্ঠ হয়ে উঠেছিলেন তিনি। শুধু বাংলা নয়, হিন্দি গানেও ছিল তার অসাধারণ দক্ষতা। শ্যামল মিত্র শুধু গায়ক নন, ছিলেন প্রতিভাবান সুরকারও। নীল আকাশের নিচে, হারানো সুর, দুই ভাই, এইসব সিনেমায় তার সুরের মাদকতা শ্রোতাদের হৃদয়ে আজও রয়ে গেছে। সঙ্গীতের প্রতি ভালোবাসাই ছিল তার জীবনের মূল মন্ত্র। তবে উনিশশো সাতাশি সালের পনেরোই নভেম্বর আমাদের সবাইকে কাঁদিয়ে চলে যান তিনি। তার চলে যাওয়া বাংলা গানের জগৎ এক বিশাল শূন্যতা তৈরি করে। শ্যামল মিত্র নেই, কিন্তু তার গান আজও বেঁচে আছে আমাদের হৃদয়ে। তার গাওয়া আবার সে চাঁদ হাসে, জীবন খাতার প্রতি পাতায়, সারা রাত জ্বলে, এসব গান আজও মানুষ গুনগুন করে গায়।
লোকে বলে
শ্যামল মিত্র শুধু একজন গায়ক বা সুরকার ছিলেন না, তিনি ছিলেন আবেগের এক সুরেলা ভাষা।
কারো সয়
তার গান যুগের পর যুগ আমাদের মন জয় করে চলেছে। আপনাদের কি তার কোনো প্রিয় গান আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
নদী আমার সুনীল সাগর শুধুই খুঁজে মরে।